আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন খাদিজার বাবা আজকে হাঁস কেটে দিতেছে। যেহেতু আমি হাঁস মুরগি কোনোটাই কাটতে পারি না, তো এই কারণে খাদিজার বাবা কেটে দিতেছে। যেহেতু হাঁস নিয়ে আসছে বাজার থেকে, তো ওইখান থেকে ড্রেসিং করে তারপরে পরিষ্কার করে নিয়ে আসছিল। আর যদিও হাঁসে প্রচুর ময়লা থাকে, তো এইগুলাও খাদিজার বাবা পরিষ্কার করে তারপরে দেখতেই পাচ্তেছেন কি সুন্দর নিখুঁতভাবে কাটতেছে। আর এখান দিয়ে আমি আবার একটু ভিডিও করতেছিলাম, যেহেতু খাদিজার বাবা আমাকে অনেক হেল্প করতেছিল। আর যেহেতু হাঁস কাটা এখানে হয়ে গেছে, আর আমি রান্না করার জন্য পাকের রুমে চলে এসেছি। খাদিজার বাবা যেহেতু বললো হাঁসের মাংস নাকি লাকড়ির চুলাতে রান্না করলে খুব ভালো লাগে, তো এই কারণে খাদিজার বাবার বলাতেই আমি পাকের ঘরে চলে এসেছি। লাকড়িতে রান্না করবো আজকে হাঁসের মাংসটা। যদিও আমি হাঁসের মাংস খাই না, তারপরেও খাদিজার বাবা বলতেছে লাকড়ির চুলা রান্না করলে নাকি ভালো হয়, তো এই কারণে আমি আজকে লাকড়ির চুলাতে রান্না করে দেখবো আসলে রান্নাটা কীরকম হয়। তো এর আগেও আমি আরও একবার হাঁস রান্না করছি, কারণ যেহেতু আমি হাঁস খাই না, তো এই কারণে হাঁসের মাংসটা রান্না করা হয় না। 2016 সালে আমি হাঁসের মাংস রান্না করছিলাম, আর এই 2026 সালে এসে তারপর আমি আবারও রান্না করলাম। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা খেয়ে খাদিজার বাবা বলল সেই 16 সালের মানে 2016 সালের স্বাদটা এখনও রয়ে গেছে, ওনার কাছে খুব ভালো লাগছে। কারণ যেহেতু আমি হাঁসের মাংস রান্না করি, আমি এরকম করেই রান্না করি। আসলে এই রান্নাটা কারো কাছ থেকে আমার শেখা না, আমার নিজের আইডিয়া থেকেই। আমি আগে থাকতে 20 মিনিট আগে ময় মশলা দিয়ে মেখে তারপর রেখে দিচ্ছিলাম, কারণ হাঁসের থেকে বলে এক্সট্রা একটা বলে হাঁসের একটা গন্ধ আসে, তো এরকমভাবে রান্না করলে আসলে মানে কোনো গন্ধই আসে না। আর যেহেতু আমি হাঁসের মাংসটা রান্না করি, তো এখানে আমি এর আগে মানে ভিডিওর শুরুতে দেখেছিলাম টমেটো কেটে রাখছিলাম, কারণ অনেকে শুনলে হয়তো হাসতেও পারে যে হাঁসের মাংসে আবার টমেটো খাওয়ার কি হলো। আসলে যখন নাকি মানে হাঁসের একটা গন্ধ আসে, তো ব্রয়লার মুরগি রান্না করলে আমরা বেশিরভাগ কী করি, একটা করে টমেটো দিয়ে তারপরে ব্রয়লার মুরগিটা রান্না করি। তো সেম আমি ওরকমই এখানে দুটা টমেটো কেটে তারপরে দিচ্ছি, যেই কারণে মানে কোনো প্রকারের হাঁসের কোনো একটা গন্ধ আসে নাই। অবশ্যই আপনারা এরকম করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে টমেটো দিয়ে হাঁসের মাংসটা রান্না করলে খেতে কীরকম লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হাঁসের মাংসটা সুন্দর করে কষিয়ে নিতেছি, কারণ হাঁসের মাংসটা সিদ্ধ হতে যেতে একটু টাইম লাগে এই কারণে। তো মাশাআল্লাহ কালারটা দেখেই খুব ভালো লাগতেছে, যদিও আমার অ্যালার্জির সমস্যা হাঁসের মাংসতে, তারপরে দেখে মনে হইতেছে রান্নাটা খুব ভালো হয়েছে। আর এখানে হাঁসের মাংসটা কষানোর পরে আমি এখানে 2 মগ আমি গরম পানি ব্যবহার করছি, কারণ ঠান্ডা পানিটা ব্যবহার করলে হাঁসের মাংসটা হতে একটু টাইম লাগে, গরম পানি ব্যবহার করাটাই ভালো।
আর এখান দিয়ে যেহেতু আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, এখানে আমি কোনো প্রকারের কোনো আলু ব্যবহার করিনি, হাঁসের মাংসটা আমি ভুনা করছি। আর এখানে ভুনা করার পরেই তারপরে আমি আবার একটু পেঁয়াজ বেরেস্তা মানে এখানে আবার সাথে আবার ওই মাংসটার ভিতরে দিয়ে দিচ্ছি মতন, এই কারণে স্বাদ আরও বেশি হয়েছে। অবশ্যই আপনারা এরকম করে একবার ট্রাই করে দেখবেন যে আমার রান্নাটা আসলে কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ আমি এখানে ব্রেস্তা করে তারপর আমি আবার এই হাঁসের মাংসের ভিতরে দিয়ে দিতেছি। মানে আমার থেকে খুব ভালো লাগছে এই রান্নাটা, যদিও আমি খাই না, তারপরও মানে দেখেই খুব ভালো লাগছে। তো খাদিজার বাবা খেয়ে খুব প্রশংসা করছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আজকে হাঁসের মাংস রান্নার অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতদিন আমি নানান ঝামেলার কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি নাই, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, তো আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।